বাংলাদেশের চলমান পরিস্থিতির উত্তরণ ও প্রবাসীদের ভোটাধিকার প্রতিষ্ঠার দাবি জানিয়ে মানবাধিকার সংগঠন জাস্টিস ফর বিকটিম ইউকের পক্ষ থেকে পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে এক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে জাস্টিস ফর কর্তৃক আয়োজিত আজকে ইফতার মাহফিলে আপনারা সবাই আমাদের এলাকা এখানে এসে উপস্থিত হওয়ার জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি আমরা আল্লাহকে বয় করে সকল ধরনের খারাপ কাজ থেকে নিজেদেরকে যেভাবে বিরত রেখেছি ঠিক ভাবে যদি আমরা সমাজকে পরিচালিত করতে পারি রাষ্ট্রকে যদি আমরা পরিচালিত করতে পারি তাহলে আমরা বিশ্বাস করি বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধিশালী একটি বাংলাদেশে পরিণত হবে প্রতিদিন গুম খুন দর্শন রাহাজানি এগুলোই চলতেছে তো আমরা এই ইফতার মাহফিল থেকে আমরা এগুলো তীব্র প্রতিবাদ জানাই এবং সরকারকে আহ্বান করি অবিলম্বে জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা আমি একজন প্রবাসী এই হচ্ছে আমার স্মার্ট কার্ড বাংলাদেশি স্মার্ট কার্ড আমি বাংলাদেশের একজন নাগরিক আমি আমার ভোটা অধিকার চাই মূল মোটো হওয়া উচিত যাতে আমরা আমাদেরকে চেঞ্জ করতে পারি আমরা তাক অর্জন করতে পারি এবং সকলে যাতে সুন্দর একটি সমাজ গঠন করতে পারি যখনই বাংলাদেশে কোনো ক্রাইসিস হয় যখনই কেউ নির্যাতিত হয় তখন এই রাষ্ট্রের পর ব্যক্তি এই ব্যানারটা সমর্থন করার জন্য উপস্থিত হয় সোমবার সংগঠনের সাধারণ সম্পাদক তানবীর আহমদ ও স্বসাধারণ সম্পাদক ফাহিম আহমদের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত মাহফিলে সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী ইসলাম উদ্দিন এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামাতি ইসলামের ব্রিটেন ও ইউরোপের মুখপাত্র এরিস্টার আবু বকর মোল্লা প্রধান বক্তা ছিলেন টাওয়ার হ্যামলেট কাউন্সিলের স্পিকার এর সাইফুদ্দিন খালেদ প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা ছাড়া বাংলাদেশে যদি ইলেকশন অনুষ্ঠিত হয় সেটা বৈষম্যের ইলেকশন হবে বৈষম্যহীন বাংলাদেশ যেহেতু আমরা চাই এই সংগঠনও বিগত আমলে লন্ডনের এবং ইউনাইটেড কিংডমের বিভিন্ন জায়গায় তারা প্রতিবাদ করেছে এ মাহফিলে আরো উপস্থিত ছিলেন শিবিরের সাবেক নেতা শাহরিয়ার আলম শিবার বিএনপি নেতা অধ্যাপক ময়নুল হোসেন আইনজীবী সাইফুর রহমান পারভেজ সংগঠনের সভাপতি মহম্মদ জাহিরুল ইসলাম সহ নাদিয়া ফাতেমা ডলার বিশ্বাস আসাদুজ্জামান শাফি পুরহানুদ্দিন চৌধুরী রায়হান আহমদ মিডিয়া সেক্রেটারি মোহাম্মদ লতিফ আহমদ আইন সেক্রেটারি নাদিয়া ফাতিমা ইভেন্ট সেক্রেটারি মারুফ আহমদ ও অনেক মানবাধিকার নেতৃবৃন্দ চৌধুরী মরাদ টিভি নিউজ লন্ডন